আসসালামু আলাইকুম। আজকে আমি অনেক দিন পর একটা রেসিপি নিয়ে আসছি। আমি চিড়ের পকোড়া বানিয়ে দেখাবো। তার জন্য আমি এক বাটি চিড়ে নিয়েছি। এই চিড়েটা আমি কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দিব। চিড়েটা আমি পানি দিয়ে ভিজিয়ে দিলাম 5 মিনিটের জন্য। দুটো আমি আলু ছিলে সিদ্ধ করে নিয়েছি। এই দুটো আমি ম্যাশ করে নিব। আলু দুটো আমি ম্যাশ করে নিচ্ছি গ্লাস দিয়ে। চিড়েগুলো আমার ভিজে গেছে, এগুলো আমি দিয়ে দিচ্ছি। পানিটাকে ঝরিয়ে আমি ভালো করে চিড়েগুলোকে দিয়ে দিচ্ছি, একটু যেন পানি না থাকে। একসঙ্গে আমি এটাকে ম্যাশ করে নিব হাত দিয়ে। এই চিড়ের পকোড়াটা খেতে খুব ভালো লাগবে। চায়ের সঙ্গে বিকেলে খুব ভালো লাগে খেতে, খুব মুখরোচক হয়। চিড়ের পকোড়ার জন্য আমি দুটো পেঁয়াজ ছোট ছোট করে কেটে নিয়েছি, কিছুটা ধনে পাতা নিয়েছি, অল্প আমি কাঁচা লঙ্কা কুচি কুচি করে নিয়েছি, স্বাদ মতো নুন, 1 চামচ হলুদ, 1 চামচ জিরে, অল্প কিছুটা লঙ্কার গুঁড়ো নিয়েছি।
পুরোটা আমি একসঙ্গে মেখে নেব। এগুলো আমি দিয়ে দিচ্ছি। অল্প কিছুটা বেসন এটাও আমি দিয়ে দিচ্ছি। একসঙ্গে আমি এটাকে ভালো করে মেখে নেব। এগুলো সব আমি মিক্স করে একসঙ্গে মেখে নিয়েছি। এরপরে আমি পকোড়া বানিয়ে আপনাদের দেখাবো। অনেক দিন পর আমি এই রেসিপিটা করছি, কেন আমার শরীরটা খারাপ ছিল সেই জন্য আমি রেসিপিটা করতে পারিনি, তার জন্য আমি দুঃখিত। কড়াইটা বসিয়ে আমি তেলটা দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাক, তারপরে আমি পকোড়াগুলো দিয়ে দিব। এইভাবে আমি পুরো শেপটা বানিয়ে নিলাম। আপনারা চাইলে রোল করেও নিতে পারেন। এইটা আমার হয়ে গেছে। তেলটাও আমি গরম করে নিয়েছি। এবার আমি পুরোটা দিয়ে দিব একটা একটা করে। আমি কিছুটা দিয়ে দিলাম আর কিছুটা নিচে আছে বাকি। এগুলো হয়ে গেলে পরে ওগুলো আমি দিয়ে দিব। ভালোভাবে এক পিঠ লাল হয়ে যাক, তারপরে আমি উল্টিয়ে দিব। এই যে পকোড়াটা আমার হয়ে গেছে। এবার আমি তুলে নেব।
আমি রেসিপিটা বানিয়ে নিয়েছি চিড়ের পকোড়া। এই দেখুন কি সুন্দর হয়েছে। এই যে ভিতরটা নরম আর ওপরটা মুচমুচে, খেতে দারুণ লাগবে। এইভাবে আপনারা করে খেয়ে দেখবেন। লাইক, ফলো, কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।